আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, বুঝাবার জন্যে ভালো মানুষেরও উপকার করছে, খারাপ মানুষেরও উপকার করছে। ভালো মানুষকেও বিপদ থেকে বাঁচাইছে, খারাপ মানুষকেও বিপদ থেকে বাঁচাইছে। ভালো মানুষকেও আল্লাহ পাক বিপদ দেয়, খারাপ মানুষকেও আল্লাহ তাআলা বিপদ দেয়। এটি কেন করে, কি কারণে করে? বাঁচায়ও আবার বিপদও দেয় কেন? মোটামুটি আমরা দুই একটা ঘটনা শুনলেই আমরা বুঝতে পারবো। হাদিসের ভিতরে আসছে যে এক ব্যক্তি, উনি ব্যবসা করতেন, ব্যবসা করিয়া বালাই মোটা অঙ্কের লাভ করে, লাভের টেকা দিয়া বালাই চলতাছে। তো তাকে এক ব্যক্তি বলেন যে, ভাই, আল্লাহর দেওয়া জান এডি, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর রাস্তায় লাগাইতে হবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলা দান খয়রাত করবার কইছে, দান খয়রাত করতে হবে, আল্লাহ তাআলা এবাদত বন্দিগি করবার কইছে, এবাদত বন্দিগি করুন লাগবো, আল্লাহই রিজিক দেয়, আল্লাহই খাওয়ায়। তো এরকম বলার পরে সে রাগে বলেন যে, আমি যদি না খাড়ি, তাহলে আল্লাহ আমার খাওয়াবো কইতে? আমি যদি সারাদিন কাম না করি, আল্লাহ আমার ঘরো ভাত দিত না। তা আসলে ভাই, এই কথাটি বলা ঠিক না। কাম যে করছেন আপনি, কাম করার কারণে যে বেতন পাইছেন, বেতন পাওয়ার কারণে যে দোকান থেকে, বাজার থেকে বাজার সদাই করে আনতে পারছেন, আপনি কি মনে করতেছেন কাম করছি দেখে পাইছি, না করলে পাইতাম না? এটা মনে করে আল্লাহ পাকের উপরে আপনি শুকরিয়া আদায় করলেন না, ভরসা রাখলেন না, আল্লাহ তাআলার কাছে আপনি নত হলেন না। আপনি মনে করলেন কাম করছি এই জন্য বেতন পাইছি, এই জন্য বাজার সদাই করে পাইছি, কাম না করলে তো ঘর বস্তা আল্লাহ টেহা দেয়া গেল নলে এবং বাজার সদাইও দেয়া গেল নলে, এটা আপনি মনে করতেছেন। অথচ হাদিসে আসছে যে আল্লাহ আপনাকে হাত দিছে, এই হাত যদি আপনি নিঃশক্তি কইরা দিত, তাহলে আপনি কাজ করতেন কিভাবে? আল্লাহ আপনাকে পাও দিছে, এই পাও যদি নিঃশক্তি কইরা দিত, আপনি হাইটটা যাইতেন কেমনে?
আল্লাহ আপনাকে কথা বলার শক্তি দিছে, যদি কথা বলার শক্তি না দিত, বোবা বানাইতো, কথা বলতেন কেমনে? আল্লাহ আপনাকে কান দিছে, কান দিয়া যদি শোনার ক্ষমতা না দিত, আপনি শুনতেন কেমনে? আল্লাহ আপনাকে চক্ষু দান করছে, চোখ দিয়ে দেখার দৃষ্টিশক্তি যদি না দিত, আপনি দেখতেন কেমনে? আল্লাহ আপনাকে ব্রেন দিছে, ব্রেন যদি না দিয়ে যদি পাগল বানাইতো, আপনি কাজ করতেন কেমনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু কি চিন্তা করছেন আপনি যে আল্লাহ কত নিয়ে নিয়ামত আপনাকে দান করছে? বলেন আপনি যে আপনাকে কতটি নিয়ামত দান করছে। যদি একটা নিয়ামত আল্লাহ না দিত, আপনার ভিক্ষা করে খাওয়ান লাগতো। আর যদি আপনার ব্রেনটা না দিত, হাত ঠিকই আছে, হাত শক্তিশালী আছে, পাও দিয়ে হাইটটা ঠিকই যান, কান দিয়ে ঠিকই শোনেন, কথা ঠিকই বলেন, কিন্তু আপনার ব্রেনটা নাই, আপনি পাগল। তাহলে আপনার ময়লা আবর্জনা ডাস্টবিনের খাবার টোহায় টোহায় খাওয়ান লাগতো, মানুষের দ্বারে দ্বারে যায় কুকুর বিলাইয়ের মতন খাড়ইয়া থাকুন লাগতো। কখন আপনাকে একটা রুটি দিব, কখন আপনাকে 5টা টেকা দিব, তখন আপনি খাইতে পারতেন। আপনি ময়লা আবর্জনা ডাস্টবিনের খাবার খাওয়ান লাগতো, আপনার ছায়া মাগিয়া আপনি ওইরকম হইরের মতনও খাবার পাইলেন নলে, কারণ ওইটাও আপনার জ্ঞান শক্তি হয়তো নাই, শুধু পেটের যন্ত্রণা, ওইটা খাইলে খিদা নিবারণ হয়, এইটুকু আপনার একটু খালি ই আছে। এই জন্য আপনি হয় না যায় দাঁড়ায় রয়েছেন খাওন দেখিয়া, চাইতেও পারতেছেন না আপনি। ধমকাইতেছে, হে পাগল পাগল, সর সর, দূর দূর করতেছে। একটা হইর রে দূর দূর করে না, কিন্তু পাগল রে অনেকে ডরে দরজা মারে আলা, অনেকে ডরে দৌড়ায় দেয়। তাহলে যদি আপনি পাগল হতেন তাহলে কি হইতো বলেন? এই হাত থেকে আপনার কাজ কোনো উপকার হইতেছে না, পাও থেকে উপকার হইতেছে না, কান থেকে উপকার হইতেছে না, মুখ থেকে উপকার হইতেছে না। রব আহকামুল হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আকল, জ্ঞান, বুদ্ধি, মেধা সব দান করছেন, চোখ দান করছেন, হাত দান করছেন, কথা বলার শক্তি দান করছেন, শোনার শক্তি দিছেন, হাইটটা যাওয়ার শক্তি দিছেন, কাজ করার দেহ শক্তি দিছেন, আপনাকে কাজের ব্যবস্থা করে দিছেন, আপনার প্রতি ওই কাজ যার এনে করেন এর প্রতি মহব্বত সৃষ্টি করে দিছেন। সে যদি আপনার কাজে না নেয়, আরেকজনও কাজে না নেয়, তাহলে আপনার এই জীবন কি হবে কন তো দেখি। এই যে যে মহব্বত করে দিছেন, তার কাজের দরকার, আপনার টেহার দরকার। এই যে উভয়ের ভিতরে যে চাহিদা দিয়ে দিছেন যে সে ওইটাই তার টেহা, এই কাজটা না করলে আমার উপকার হয় না, আপনার টেহা, আপনার টেহা না হইলে আপনার উপকার হইতো না। যে এই যে একটা ব্যবস্থা করে দিছেন রব, এই ব্যবস্থার কারণে আপনি কামাই করতে পারছেন। এই জন্য রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ পাকের কাছেই নত হইতে হবে, আল্লাহ তাআলার কাছেই সারেন্ডার হইতে হবে। এবার ওই ব্যক্তিকে যখন বুঝাইলেন, ব্যক্তি বলতেছেন যে আমি খাড়ি, আমি খাই, আল্লাহর কাছে আমার নত হন লাগে কে? আমি যদি ব্যবসা না করি, লাভের টেহা লাভ করবা হইতাম না, লাভ না করলে আমার খাউন যাইত না। তো এখানে আল্লাহর কাছে আমার ভরসা নেওন লাগে কে, সাহায্য চাউন লাগে কে, নত হন লাগে কে? এই জন্য আল্লাহ তাআলা কি করলেন, ওই লোকটাকে প্রচণ্ড টেয়া পয়সা যা আছেন তার ব্যবসার লাভের আসল সব টেয়া পয়সা সুদ্ধা সেই রকম আসতাছিল ব্যবসার জায়গার থেকে। আর ডাকাতরা পথে মধ্যে আটকাইয়া হেরা তাকে চেকিং দিয়ে দেখে মোটা অঙ্কে ভালোই টেহা আছে। তখন তারা ডাকাতরা তারে গভীর এক পাহাড়ে নিয়ে গেছে। নিয়ে যাইয়া ভাবলেন, একবারে মাইরা থুইয়া যাইতাম না, টেহা ডিরে নিমু আর এর হাত পাও এমন ভাবে বাইন্ধা থুয়ে যামু যে ওই যেন এনই ভুগিয়া ভুগিয়া মরে। হ্যাঁ, কারণ এনে কোনো মানুষজন আয় না, এ বাঁচতে পারবে না, এর এনই মরণ হইয়া যাবে। আর এমনি ছাইরা দিলে টেহার মায়ায় লোকজন লইয়া হেরা হয়তো আঙ্গরে বিরসাবো, বিরসাই যদি কোনো সময় আঙ্গরে চিন্না আলা পায় আলা সমস্যা আছে। এই কারণে হাত পাও বাইন্দা গভীর জঙ্গল ফালাই থুইয়া যখন গেছে গা, যাওয়ার পরে ওই লোকটা কান্তাছে যে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, একমাত্র তুমি আমার সাহায্য করো। কান্দাকাটির কারণে, আল্লাহ পাকের কাছে তওবা করার কারণে আল্লাহ তাআলার মায়া হইছে। তখন এক বুজুর্গ ব্যক্তি একটি রুটি হাতে নিছে খাওয়ার জন্যে। তখন একটি কাক ওই রুটিটা এরকম ই দিয়া টুকুর মারিয়া নিয়া উড়াল দিছে। বুজুর্গ কাক কাক কই যায় এটার সন্ধানে আস্তে আস্তে আগাইতেছিল। আগাইতে আগাইতে দেখে কাকটি পাহাড়ের মধ্যে নামলো। বুজুর্গ আস্তে আস্তে কাকের পিছে পিছে আহেরিয়া অনু খাড়ইয়া হেরা দেখে কাক এক ঠ্যাং দিয়া ধইরা মুখ দিয়া রুটি ছিঁড়া ছিঁড়া ওই ব্যক্তিকে খাওয়াইতেছে, ব্যক্তির হাত পাও বান্ধা। তাকে রুটি খাওয়াইয়া উইরা যখন গেছে গা, তখন বুজুর্গ বললেন যে তোমার এইরকম কেন? বলল যে আমি আল্লাহর কাছে ভরসা নিছিলাম না, সাহায্য চাইছিলাম না, যার কারণে আমার পরিণাম এটা। তে এখন আমি আল্লাহর কাছে নত হইছি। এরপরে দেখা গেছে যে সে বুজুর্গ হাত পাও বান খুললা তাকে নিয়ে আইছে। তা আসলে আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চামু, নত হমু, আল্লাহর ইবাদত বন্দেগি করমু। আল্লাহ ভালো মানুষকেও বাঁচায়, খারাপ মানুষকেও বাঁচায়, ভালো মানুষকেও বিপদে ফেলায়, খারাপ মানুষকেও বিপদে ফেলায়। এটার আরেকটি লক্ষণ আছে।
যেমন এক ব্যক্তি কিতাবের মধ্যে লিখছে যে উনি ঈদে আসতাছিল, এক জায়গা দিয়া আসতাছিল পাহাড়িয়া, তখন এমন এক জায়গাতে আয়া সে একটা উষ্টা খাইয়া কুয়ার ভিতরে পড়ে গেছে। এমন কুয়া যে কুয়াতে কোনো পানি নাই, মানে একটি সরুন জায়গা। তো এরম জায়গাতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সে চিন্তা করতেছে যে এরম জায়গা যেন আমি পড়ে গেলাম, আমারে কেউ দেখছে না, তাহলে আমি তো মারাই যাব, কেউই দেখছে না। সে বলতেছে, এমন জায়গায় পড়লাম আমি, এখানে আমাকে কেউ দেখে নাই, আর ডাকলেও চিল্লাইলেও আমারে কেউ বাঁচাইতো না, কারণ এর কোনো মানুষ যেন আয় না। তো লোকটা কিন্তু আল্লাহর কাছে সাহায্য চাইছে না। না চাওয়ার কারণে দেখা গেছে আল্লাহ তাআলা বলেন, সে তো ধারণা করছে কেউ দেখে নাই, এই ধারণা কইরা যদি সে মারা যায় তাইলে বোঝা যাব যে তারে আমিও দেখছি না, এটা বোঝা যাবে। সে যত জবান দিয়ে বইলা বলাইছে কেউ দেখছে না আমার, তাহলে তার মানে আমিও দেখি নাই। তা আমি যে দেখি, গুনাহ করলেও দেখি, নেক করলেও দেখি, সব যে আমি দেখি, এবং আমি ভালো কাজ করলেও বাঁচাই, খারাপ কাজ করলেও বাঁচাই, এটাও আমি একটা প্রমাণ রাখবাম। লোকটা যদিও ভালা না, আমার কাছে নত হয় নাই, আমার কাছে সাহায্য চায় নাই, আমার কাছে বলে নাই আল্লাহ তুমি আমারে বাঁচাও, এরপরেও আমি তারে বাঁচাবো। তে আল্লাহ এক বিষাক্ত এক সাপকে আদেশ করলেন, তুমি যাও ওই লোকটাকে বাঁচাও। তে সে তাকায়া দেখে যে উপরে একটি সাপ দেখা যায়। তা সে মনে মনে ভাবতাছে যে নিশ্চয়ই আমাকে এই সাপ দংশন করবে, আমাকে সে এই সাপে মেরে ফেলবে, কেননা এই সাপ আমারে দেখে ফেলাইছে। আগে তো আমি কইছিলাম কেউ আমারে দেখে নাই, এখন দেখা যায় সাপে দেখে আসছে। কিন্তু কিচ্ছু করা নাই, নিরুপায়। ওই গর্তের ভিতরে সে নিরুপায় হয়ে রয়েছে। সাপ আস্তে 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 তার অর্ধেক বডি, নিচের অংশের লেজার অংশের অর্ধেক বডি সাপ নিচ দিকে নামাইছে। নামায় আস্তে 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 লেজ দিয়া তার পেটের দিকে পেঁচ দিছে। পেঁচ দিয়া এরা সাপ টান দিছে খুব খিচ্ছিয়া। টান দিলে সে উপরে উঠছে। উপরে ওঠার পরে আস্তে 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 সাপে আবার প্যাচ ছাইড়ে দিছে। ছাইড়া দিয়া এবার সাপ বলতাছে মানুষের ভাষায় যে, হে আল্লাহর বান্দা, তুমি তো মনে করছিলা কেউ তোমাকে দেখে নাই, তুমি মারা যাবা, কেউই দেখলো না। কিন্তু না, আহকামুল হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু সব সময় বান্দা মাখলুকাতের দিকে খেয়াল রাখে, কে কি করে আল্লাহ দেখে। তে তুমি যে এই গর্তের ভিতরে পড়ে গেছো, তুমি যে বলছো কেউ দেখে না, অর্থাৎ কেউ দেখে না, এই কথা বলা ঠিক হইছে না। আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায়, তা আল্লাহর কাছে সাহায্য চাওনের কাম আছিন যে আল্লাহ তুমি আমারে বাঁচাও। কিন্তু তুমি সেটা বলো নাই। এরপরেও আল্লাহ কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে, মানুষের কাছে জানায় দেওয়ার জন্য এটা করলেন যে হে দুনিয়ার মানুষ, মাখলুকাত, তোমরা জেনে নাও, সাহায্য না চাওয়ার পরেও আমি তাকে বাঁচাইছি। তাও একটি ভয়ঙ্কর প্রাণী, একটি সাপ দিয়া। সাপে এটা বলতাছে যে আমার আল্লাহ আরশ থেকে হুকুম করছে, হে সাপ, তুমি তাকে যায় বাঁচাও, এই জন্য আমি আল্লাহর হুকুমে তোমারে বাঁচাইছি। তে সম্মানিত মুসল্লি কারাম, আপনারা এখানে বুঝতে পারলেন যে আল্লাহর কাছে যদি আমরা নত হই, সাহায্য চাই, তাহলে আল্লাহ সাহায্য অবশ্যই করবেন। কেননা এখানে তো আল্লাহ মুমিন বান্দাদেরকে তো সাহায্য করে, এটা অনেক শুনছি, কিন্তু এখানে আমরা শুনলাম গুনাহগার বান্দাকে, পাপী বান্দাকেও আল্লাহ সাহায্য করে, আল্লাহরে না ডাকলেও আল্লাহ সাহায্য করে। হ্যাঁ, তো এখানে আমরা বুঝতে পারলাম যে একটি সাপ দ্বারা একটি মানুষকে আল্লাহ বাঁচাইলেন। তো আমার এই ভিডিওটা আপনারা like, comment, share, subscribe করে দেবেন, বেশি বেশি দেখবেন।